৪ নম্বর নদীবন্দর সংকেতের মধ্যে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া এমভি কর্ণফুলী ১৪ লঞ্চে আমরা ভ্রমণ করি। দেখতে পাচ্ছেন নদীর বিশাল বিশাল ঢেউ লঞ্চটিকে মনে হয় দুমড়ে মুচড়ে দিবে, এরকম পরিস্থিতি। এবং সর্বশেষে আল্লাহর রহমতে আমরা ইলিশা পৌঁছাই ঠিকঠাক মতো লঞ্চটির মাধ্যমে। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় ঢেউয়ের আক্রমণ। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখলে বুঝবেন নদী কতটা অশান্ত হয়।
প্রচুর পরিমাণে রোলিং এর কবলে এমভি কর্ণফুলী ১৪ ইলিশাগামী লঞ্চ। ৩ নম্বর সতর্কতা সংকেতের মধ্যে ঢাকা থেকে ছেড়ে আসছে লঞ্চটি। দেখতে পাচ্ছেন বিশাল ঢেউ আসছে পড়ছে লঞ্চের বডিতে। এর মধ্যে ইলিশার উদ্দেশ্যে যাচ্ছে কর্ণফুলী ১৪ লঞ্চটি। বিশাল বিশাল ঢেউ মেঘনা নদী। দেখতে পাচ্ছেন এই যে আরেকটি ঢেউ। এই ভয়াবহ যাত্রা। সামনে যত আগাচ্ছে তত ঢেউয়ের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে।